যে রাস্তাটা কালকে শুরু করেছিলাম, আমরা কালকে আপাতত প্রায় দু কিলোমিটার আড়াই কিলোমিটার রাস্তার মতো কাজ করতে পেরেছি। আজকে আমাদের যেটা আছে যে আসনান থেকে যেটা হচ্ছে আমাদের হাতিভাঙা পোল পর্যন্ত এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমরা আজকে রিপেয়ারিং করছি। এবং আরও একটা কাজ আমরা একই সঙ্গে করছি, সেটা হচ্ছে আমাদের ঢেউভাঙা থেকে যে রাস্তাটা আমাদের পুরসার দিকে যে রাস্তাটা গেছে, ওই রাস্তাটা তো ব্যাপক খারাপ, মানে গাড়ি নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার এমন এক রাস্তা। সে জায়গায়ও আমাদের এই দুটো জায়গায় কাজ চলছে। আমরা আমাদের বিধায়ক সাহেব আরও একটা অন্য কর্মসূচি মানে জায়গায় ছিলেন, আমাদের যে রামচন্দ্রপুর যে জলের যে খালা খাল যে নালাগুলো হদ পরিষ্কার করার জন্য ওখানেও কিছু লোক আজ কালকে বিধায়ক সাহেবের এই কাজ দেখে ওখানকার এলাকার লোক উদ্বুদ্ধ হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মীরা উদ্বুদ্ধ হয়ে ওখানে ওখানে কাজ করছিলেন, ওখানে ছিলেন এবং বিধায়ক সাহেব আজকে এসেছেন। এবং যে কয়েকদিন কাজ চলবে বিধায়ক সাহেব আমাদের সঙ্গে থেকে রাস্তায় থেকে কাজ করবেন। যারা কালকে আমি রাত্রের দিকে যখন ফেসবুক বা আপনাদের নিউজ চ্যানেল দেখি, সেখানে নিন্দুকেরা মন্তব্য করছে, নিন্দুকেরা তাদের মন্তব্য করবে, কাজ করবে। আমরা কাজের লোক, অশোক দিন্ডা মানুষের কাছে কাজের লোক, তিনি রাস্তায় দাঁড়িয়ে থেকে কাজ করছেন। এবং এই রাস্তা যতক্ষণ না সরকারিভাবে কাজ শুরু হয় ততদিন পর্যন্ত আমরা এই সমস্ত খারাপ রাস্তাগুলো ব্যাটস এবং রাবিশ দিয়ে এখন ক্রমবর্ধমান কয়েকদিন কাজ চলতে থাকবে। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য এবং এই এলাকার ভারতীয় জনতা পার্টির ময়না মণ্ডল থ্রি সভাপতি।
আমাদের নৈছনপুর ওয়ান জিপির যে মূলত পিচ রাস্তাটি ছিল, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বেহাল অবস্থায় ছিল, যেখানে মানুষ যাতায়াতের খুবই অসুবিধে এবং জল জমে যায়, গভীর গর্ত হয়ে যায়। তাই পুজোর আগের মুহূর্তে আমরা আমাদের বিধায়ক মাননীয় অশোক দিন্ডা মহাশয়কে বলায় উনি মোটামুটি ওনার তহবিল থেকে কিছু পয়সা দিয়ে আমরা এই পিডব্লিউডি রাস্তা মেরামত করতেছি ব্যাটস এবং রাভিস দিয়ে। আমাদের সকল কার্যকর্তা এখানে সামিল হয়েছে এবং এতে এই কাজে আমাদেরকে রাভিস এবং ব্যাটস দিয়ে বেশ কিছু ভাটা মালিকগণও সহযোগিতা করছে, যাতে এলাকায় পুজোর প্রাককালে মানুষজন সুষ্ঠুভাবে একটু চলাফেরা করতে পারে, তার জন্য আমরা সামান্য প্রয়াস করলাম। আমার নাম দীপক মণ্ডল, নৈছনপুর এক অঞ্চলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
আজকে নৈছনপুর এক অঞ্চলে আসনান থেকে হাতিভাঙ্গা পুল পর্যন্ত আমরা ব্যাটস দিয়ে এবং আমরা রিপেয়ারিংয়ের কাজ শুরু করছি। সম্পূর্ণরূপে আমাদের বিধায়ক সম্মানীয় অশোক দিন্ডা মহাশয়ের আর্থিক সাহায্যে আমরা এটা করছি এবং দীর্ঘদিন ধরে আমরা তাকে বলেও ছিলাম এবং তিনি বিডিও অফিস এবং ডিএম অফিস এবং বিধানসভাও তুলেছে, কিন্তু তাদের ফান্ড নেই ফান্ড নেই বলে কর্ণপাত করছেই না। তাই আজকে তিনি নিজে এই পুজোর প্রাককালে এই রাস্তা রিপেয়ারিংয়ের কাজ আমরা করছি, যাতে সমগ্র ময়নাবাসী টোটোয় করে গাড়িতে করে পুজোর সময় তারা ঠাকুর দেখতে বেরোবে, যে বিধায়ক সাহেব তাদের সব সময় পাশে আছে।
এবং যাতে পুজো দেখতে সুবিধা হয় এবং এই পাশ দিয়ে মাছের গাড়ি এবং মেশিন ভ্যান যাতে যাতায়াতের সুবিধা হয়, যেন খুবই ভালো ও উদ্যোগ আমাদের নিয়েছে এবং তাতে আমরা সমস্ত কর্ম কার্যকর্তা আমরা লেগেছি যে রাস্তা এই উপহারটা আমরা ময়নাবাসীর উদ্দেশ্যে আমরা তুলে দেবো পুজোর আগেই। এবং আজকে কাজ শুরু হয়েছে, আজকে আমরা যতটা পারবো করছি, আর আগামীকালেও আমাদের কাজ চলবে। তো সমগ্র ময়নাবাসী এবং ইটভাটা মালিকরা যেভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা মানুষের সাথে এবং মানুষের পাশে আছি এবং ভারতীয় জনতা পার্টির সেবা সপ্তাহ চলছে এবং সেই হিসাবে আমরা রাস্তায় রিপেয়ারিং করে আমরা ময়নাবাসীর কাছে এটা উপহার পুজোর আগে উপহার স্বরূপ দিচ্ছি। পার্থসারথী মণ্ডল, ময়না মণ্ডল থ্রির সাধারণ সম্পাদক।
আরে বাপা, সেটা যে অনেক দিন।
অনেকদিন ধরে খারাপ হয়েছে।
হ্যাঁ বাবু,
আপনাদের বেরোতে কতখানি অসুবিধা হয়?
প্রচুর অসুবিধা হয়।
আপনাদের বাড়ির ছেলেমেয়েরা তো এই রাস্তা দিয়ে স্কুল বা পড়াশোনা করতে যেতে যাতায়াত করতে খুব, এখানে কি জল উঠে যায় এই রাস্তায়?
সবাই সবাই, হ্যাঁ, খুব কষ্ট। বাপা, জল তো পুরা দাঁড়িয়ে যায়, ওই যে ওই যে দিচ্ছে এটা তো জল দাঁড়িয়ে যায়।
এই যে বিধায়ক সাহেব যে ইট দিয়ে বা ব্যাস দিয়ে যে রাস্তার কাজ করে দিচ্ছে, এতে কতখানি খুশি আপনারা?
আমার খুব খুশি।
আপনার নাম, বাড়ি?
অঞ্জলি মাল। আসনান।
নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ শুইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.